হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম আনিসা এন্টারপ্রাইজে। আপনারা দেখতে পাচ্ছেন কিচেন আইটেমের বিভিন্ন মালামাল আছে এখানে। আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, রেস্টুরেন্টের বিভিন্ন মালামাল চাইলে এখান থেকে তৈরি করতে পারেন। এখন আমি সরাসরি চলে যাব নীরব ভাইয়ের কাছে। নীরব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের দোকানের লোকেশনটা একটু বলবেন?
এটা হচ্ছে যে মাদাম বিবিরহাট চেয়ারম্যান ঘাটা, মেঘনা ব্যাংকের অপোজিটে, এই মেঘনা ব্যাংক আছে, মেঘনা ব্যাংকের পশ্চিম পাশে দুইতলা দোকান, প্রায় তো চিনে সবাই।
এই যে মেঘনা ব্যাংক।
তো প্রথমে আমি প্যাকেজ ট্রে থেকে শুরু করি। হ্যাঁ, প্যাকেজ ট্রে আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে, যেমন এগুলা দেখতে পারেন, অনেক ক্যাটাগরিতে আছে আমাদের কাছে, যেরকম চাই আমরা দিতে পারবো। মনে করেন অনেকের কাছে 100-200 পিসও লাগে, আমরা এরকম দিতে পারবো। এগুলা আপনার কেজিতে, আমরা কেজিতে সেল করি, এগুলা একদম কেজিতে লাস্ট 700 টাকা করে পড়বে প্যাকেজ ট্রে এগুলা।
800 টাকা। ও তো অনেকগুলো আছে।
হ্যাঁ, অনেকগুলা বিভিন্ন সাইজের, যেরকম বলেন আমরা ভিডিও কল দিলে আমাদেরকে আমরা দেখাই দিতে পারবো, অনেকগুলো দিতে পারবো আমরা, সমস্যা নাই।
পিসে বিক্রি করেন না? পিসে?
পিস হিসেবে না, কেজিতে, হ্যাঁ একসাথে চলে যাবে, 700 টাকা কেজি লাস্ট।
কেজি হিসাবে না?
তারপরে এদিকে একটা সসপ্যান আছে বা ড্রাম, যারা যেটাই বলেন, হ্যাঁ অনেক হেভি এটা, এটা হ্যাঁ দেখেন অনেক বড়, এটা ডাবল লেয়ারের ডেক্সির মতো।
অনেক বড় সসপ্যানটা, একটু ভিতরে এটা দেখাই দিই। অনেক বড়,
হ্যাঁ প্রায় ওজন হচ্ছে তো 10 কেজি।
10 কেজি,
হ্যাঁ 10 কেজি। এটা কেজি পড়বে 550 লাস্ট, একদম একদমই 550 করে পড়বে।
550।
যাদের প্রয়োজন তারা এটা নিতে পারবেন। এটা চুলায়, এগুলা ডাবল লেয়ারের মতো 24 ঘন্টা চুলায় ফেলে রাখতে পারবেন এটা।
আচ্ছা, এটা কি স্টিল নাকি অ্যালুমিনিয়াম?
না না, এটা অ্যালুমিনিয়ামের, হ্যাঁ অনেক হেভি, এটার নিচের ইয়াটা পাটটা অনেক হেভি।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ হ্যাঁ, এটাতে এমনি চাউল রাখলে প্রায় 50-60 কেজি চাউল রাখা যাবে।
অনেক বড় একটা সসপ্যান,
তারপর এগুলো হচ্ছে যে এমনি সিঙ্গেল পার্টের, ডাবল পার্টেরও আছে কিছু, সিঙ্গেল পার্টেরও আছে। এই ডেক্সিগুলো আমরা সেল করি এগুলো কেজিতে, এগুলো পড়বে 950 করে কেজি।
950,
হ্যাঁ 950 করে। তারপরে এই ড্রাম আছে দেখেন দুই পিস, খুব সুন্দর এগুলা, হ্যাঁ ফ্রেশ একদম।
ফ্রেশ একেবারে। আচ্ছা নীরব ভাই, এগুলা কি শিপের?
এগুলা
অরিজিনাল শিপের?
হ্যাঁ শিপের মালামাল এগুলা। এগুলা আমরা ডাকনা আমাদের কাছে নাই, যদি চান ডাকনা সহ দিতে পারবো, মিলাই ডাকনা দিতে পারবো, ওদের ডাকনা ছাড়াও নিতে পারবেন।
ডাকনা দেওয়া
এগুলা কেজি পড়বে 1000 করে।
কেজি 1000 টাকা।
হ্যাঁ 1000 করে পড়বে দুই পিস। এগুলা প্রায় একটা 2 কেজির কাছাকাছি আছে, এগুলা 1000 করে পড়বে।
ওয়েট কম আছে,
হ্যাঁ এগুলো পড়বে 700 করে কেজি। হ্যাঁ এগুলো ওজন আছে অনেক।
700 টাকা।
তারপরে আছে আমাদের কাছে ট্রে, এগুলো ওভেনও ব্যবহার করতে পারবেন বা রেস্টুরেন্টও ব্যবহার করতে পারবেন, বিভিন্ন সাইজের। যেমন এই বড়গুলা, এগুলো মনে হয় লম্বাতে আপনার 22 বা 23 ইঞ্চি এতটুকু হবে। সবচেয়ে বড় হচ্ছে এটা, এটা পড়বে, এগুলা কেজি পড়বে 950।
তারপরে হ্যাঁ 950।
950 টাকা না?
ছোটোগুলো আছে, এগুলোও মনে করেন এগুলো 900 করে পড়বে কেজি।
কেজি 900 টাকা।
জি, যেরকম ইচ্ছা যেরকম চান আমাদেরকে ভিডিও কল দিলে আমরা দেখাই দিতে পারবো, সাইজটা বললে হবে শুধু। এগুলোও পড়বে এরকম 950 বা 900 করে। এই এদিকের গুলাও আছে অনেকগুলো ট্রে দেখতে পাচ্ছেন। বাস এই জাপানি ট্রে যেটা বলো ওইটাও দিতে পারবো আমরা, সমস্যা নাই। এটা একটু দেখাই দিই জাপানি ট্রেটা। জাপানি ট্রেটা একটু বেশি খুঁজে মানুষ। এগুলো হচ্ছে জাপানি ট্রে, ঠিক আছে।
জাপানি না?
হ্যাঁ, এটা একটু ইউজ করা ভালো থেকে আমরা দিতে পারবো।
আচ্ছা, 1000 টাকা না?
এগুলো কেজি পড়বে 1000 করে, জাপানি ট্রে, হ্যাঁ 1000 টাকা করে পড়বে। তারপরে ডিশ আছে আমাদের কাছে, হ্যাঁ ভাতের ডিশ, হ্যাঁ যেরকম ইচ্ছে এরকম দিতে পারবে, বিভিন্ন সাইজের আছে, এগুলা আমরা দিতে পারবো।
এগুলা ভাতের ডিশ, নাস্তা, নুডলস, বিভিন্ন পাস্তা সবকিছু দিতে পারবে, সাইজের আছে। খুব সুন্দর।
অনেক সাইজের আমাদের কাছে আছে, ফ্রেশ খুঁজলে ফ্রেশও দিতে পারবো, আনফ্রেশও দিতে পারবো, সমস্যা নাই। জাহাজের তো একটু পুরাতন, হ্যাঁ পুরাতন তো থাকবে ব্যবহার করা যেহেতু।
ও পুরাতন থাকবে শিপের।
এগুলোও আমরা কেজিতে বিক্রি করি, এগুলো পড়বে কেজি 800 করে, 800 টাকা করে পড়বে।
কেজি 800 টাকা না? ইয়েস, ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ সমস্যা নাই, হোয়াটসঅ্যাপে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তারপর ইয়ে করতে পারবো। ইহো ইন্দে হইতো লিভিং মিট করিও না।
উপরে এগুলা কি? উপরে এগুলা
উপরে এগুলো হচ্ছে আপনার স্টিমের জালি, এগুলা যে আমাদের কাছে আপনার সেট আসে নাই, ওই নিচে যে বাটিটা থাকে ওটা আসে নাই।
আচ্ছা
এগুলো আমরা যদি চান আমরা মিলাইয়ে দিতে পারবো এমনি, হ্যাঁ মিলাই দেওয়া যাবে।
মিলাই দেওয়া যাবে।
এগুলা কেজি পড়বে 900 করে, হ্যাঁ এগুলো।
কেজি 900 টাকা।
আর অ্যালুমিনিয়ামের গুলা 600 বা 550 এরকম করে কেজি পড়বে। ওই স্টিম যেগুলো আছে অনেকগুলো দেখতে পাচ্ছেন, যাদের প্রয়োজন রেস্টুরেন্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, অনেকগুলো দেখা যায়। আর ফ্রাইদানিটা,
আর এগুলা অ্যালুমিনিয়ামের মনে করেন এগুলোও কেজিতে বিক্রি করে, এগুলো ধরেন 550 করে কেজি, যতটুকু ওজন হয় আর কি।
ফ্রাই প্যানটা 550 টাকা।
একটা ধরেন 700 800 টাকা বা 1000 টাকা এরকম আসবে। তারপরে এটা দেখেন বুফে সেট, অনেক সুন্দর এটা, এটা হাইড্রোলিক সিস্টেমের, হ্যাঁ এটাতে বুফে সেট, হ্যাঁ একদম ফ্রেশ।
অনেক সুন্দর একটা বুফে সেট, এটা ফ্রেশ একেবারে।
বুফে সেটে তো দুইটা পার্ট থাকে, যেমন নিচেরটাতে পানি থাকবে আর এটাতে আপনি যেটা রান্না করবেন ওইটা, ঠিক আছে। এগুলো ল্যাম্প দুইটা থাকবে, ল্যাম্প সহ দিব, হ্যাঁ জি ল্যাম্প সহ দিব আমরা, সমস্যা নাই।
নিচে ল্যাম্প থাকবে না? ল্যাম্পগুলো আছে আপনার, ল্যাম্প সহ দিবেন।
দুইটা ল্যাম্প থাকবে আর হাইড্রোলিক সিস্টেমের, এই দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর
হ্যাঁ এগুলা, এটা হচ্ছে পিস হিসেবে বিক্রি করি আমরা, জি।
পিস হিসাব না?
এগুলো 9000 টাকা পিস পড়বে, হ্যাঁ এক পিস 9000 টাকা।
এক পিস 9000 টাকা।
এটা আমাদের কাছে একটাই আছে, তবে বিভিন্ন সাইজের আছে, হ্যাঁ আরো আছে, যেমন বড়র মধ্যে এটা আছে, এগুলাও অনেক ওজন, হ্যাঁ ওটা চেয়ে বড়, এটা একটু সামান্য বড়, বেশি না, হ্যাঁ একদম ফ্রেশ এগুলা।
আরো আছে বিভিন্ন সাইজের। এটা ওইটা চেয়ে বড় না? আচ্ছা, এই ফ্রেশ একেবারে।
এগুলো জাহাজের মালামাল। এই ল্যাম্প থাকবে দুইটা, এটা তো হ্যাঁ, বাটিও দুইটা, একদম দেখে নিতে পারবেন।
এটা তো দুইটা ল্যাম্প থাকবে না?
আর যদি কলে দেন সমস্যা নেই, আমরা তাও কলে দেখাই দিতে পারবো।
যদি ভিউয়ার্সরা ভিডিও কলে দেখতে চাই দেখাইতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, দেখাইতে পারবো। ল্যাম্প থাকবে দুইটা, ল্যাম্প সহ দিব। এগুলা এটা পড়বে কেজিতে, ওইটা পড়বে 9000 টাকা পিস হাইড্রোলিক যেটা, আর এটা পড়বে কেজিতে। এগুলা কেজি হচ্ছে আপনার 1250 করে। হ্যাঁ, 1250 করে যতটুকু ওজন হয়, ল্যাম্প সহ কেজিতে পড়বে যতটুকু ওজন হয়।
1250 কেজি। আচ্ছা,
এই ধরনের এই সাইজের আছে আমাদের কাছে দুইটা, দুইটা আছে জি।
এই সাইজের দুইটা আছে
তারপরে এদিকে 7 ডিস্কগুলো আছে, এগুলা ডাকনা যদি চান ডাকনা সহ মিলাই দেওয়া যাবে। এগুলো একটু পুরাতন, ওইদিকে নতুন আছে, হ্যাঁ এগুলো দেখাবো।
পুরাতন, যার যেরকম প্রয়োজন এরকম নেবে।
আচ্ছা হ্যাঁ, যেরকম প্রয়োজন আর কি। এগুলো ছোট বাটি, এগুলো আইসক্রিম টাইসক্রিম বা অন্যান্য কোনো কিছু ফ্রিজে রাখে, এগুলো ডাকনা সহ আছে। এগুলো কেজি পড়বে আপনার 1200 টাকা করে এগুলা।
কেজি 1200 টাকা।
হ্যাঁ, কেজি 1200 করে পড়বে। তারপরে কিছু চসপেন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডাবল লেয়ারের চসপেন, সিঙ্গেল লেয়ারেরও আছে এখানে চসপেনগুলা। এগুলা কেজি পড়বে 1000 করে। এই চসপেন জি 1000 করে, হ্যাঁ 1000 টাকা করে কেজি পড়বে যতটুকু ওজন হয়।
1000, যেটাই নেই 1000 টাকা কেজি।
তারপরে এখানেও কিছু ড্রাম আছে, এই যেটা রাখতে আটা বা চাউল টাউল বা চিনি টিনি যেটা রাখতে চান ছোট করে রাখতে পারবেন, বা এগুলো ডেক্সি হিসেবেও ব্যবহার করতে পারবেন। এগুলাও কেজি পড়বে 1000 করে, সেম।
কেজি 1000।
হ্যাঁ স্টিলগুলা। তারপরে অ্যালুমিনিয়ামের ট্রে আছে, অনেকে অ্যালুমিনিয়ামের বড় ট্রে খুঁজে আমাদের কাছে রেস্টুরেন্টের জন্য। এগুলা কেজি পড়বে আপনার 500 টাকা করে অ্যালুমিনিয়ামের ট্রেগুলা। তারপরে স্টিলের বল আছে দেখতে পাচ্ছেন, স্টিলের বল, হ্যাঁ অনেকগুলো অনেক সাইজের।
স্টিল বল অনেকগুলো দেখা যাচ্ছে, সাইজ আছে।
ফ্রেশ চাইলে ফ্রেশও দিতে পারবো, সমস্যা নাই। কলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাইতে পারবো। বিভিন্ন সাইজের আছে। এই যদি সাইজটাও যদি আমাদেরকে মেপে যদি বলেন আমরা ওইটা বলে দিতে পারবো, সমস্যা নাই।
ভিউয়ার্সরা ভিডিও কল দেখতে চাইলে দেখাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাপটা বললে আমরা ওই মাপের কালেক্ট করে দিতে পারবো। এগুলা স্টিল বলগুলা বিক্রি করে আমরা মনে করেন ফ্রেশ থাকলে ওগুলা পরে 900 টাকা কেজি, আর যেগুলো একটু আনফ্রেশ বা ব্যবহৃত বেশি হয়েছে ওগুলা পড়বে 800 করে কেজি।
500 টাকা, খুব সুন্দর।
হ্যাঁ বলগুলা এগুলা এই অনেকগুলো আছে, যে সাইজের বলতে পারবেন বা যতগুলো লাগবে আমরা দিতে পারবো।
এগুলো অনেক আছে ভিউয়ার্স, অনেক দেখতে পাচ্ছেন এখানে।
নিচেও আছে, নিচেগুলো দেখেন। হ্যাঁ
আচ্ছা, এগুলো কি সবগুলো অরিজিনাল শিপের?
একদম শিপের ভাই, একটাও লোকাল মাল নাই।
এটা কতটুকু গ্যারান্টি দিতে পারতেছেন শিপের? যে এটা
শিপের বলতে আপনি তো দেখতেছেন এই ময়লা যুক্ত, তারপরে একটু ব্যবহৃত।
দেখতে পাচ্ছি এখন ভিউয়ার্সদেরকে তো বোঝাইতে হবে আপনি কতটুকু গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, না গ্যারান্টি বলতে আমি বলি বাংলাদেশে যেগুলো মালামাল আছে ওগুলো হচ্ছে যে আপনার একদম ফ্রেশ, যেগুলো এই মনে করেন মার্কেটের মালামাল ওগুলো একদম ইনটেক, এগুলো তো ব্যবহৃত, দেখলেই তো বোঝা যায় পুরানা জিনিসটা, ঠিক আছে। এরপরে আছে অ্যালুমিনিয়ামের দেখছি, দেখেন ড্রাম আছে, অনেকে স্টিলেরটা রেট বেশি আছে সেই জন্য অ্যালুমিনিয়ামের নিতে চায়, এগুলোও খারাপ না, এগুলা রেট কম আসবে।
হ্যাঁ, এগুলো রেট কম আসবে,
এগুলো পড়বে 550 করে কেজি।
অনলি 550 টাকা।
হ্যাঁ, 550 করে এগুলো পড়বে। তারপরে হ্যাঁ অ্যালুমিনিয়ামের নিতে পারবে, সমস্যা নাই।
কম রেটে চাইলে কেউ স্টিলেরটা না নিলে অ্যালুমিনিয়ামেরটা নিবে কম রেটের জন্য।
এখানে ডেক্সিগুলো আছে বড় সাইজের চাইলে, জি 550 করে।
এগুলো 550 টাকা না সব? এগুলো অ্যালুমিনিয়াম বিয়স, এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম।
এগুলা হ্যাঁ অ্যালুমিনিয়ামের ডাকনা সহ দিতে পারবো, সমস্যা নাই। আর এটা হচ্ছে চাউলের ড্রাম, এগুলা প্রায় অনেক ওজন, যারা বেশি হেভি নিতে চান এগুলো নিতে পারবেন। এগুলা 10 কেজির কাছাকাছি আছে। এগুলো পড়বে বেশি যেহেতু ওজন, এগুলা 650 বা 700 করে এরকম করে পড়বে।
এই চাউলের ড্রাম।
হ্যাঁ, চাউলের ড্রাম ঢাকনা সহ দিতে পারবো, অনেক হেভি কিন্তু। এরপরে আমাদের কাছে দেখেন এখানে এই রাইস কুকারের বাটি, যেটা অনেকে বলে রাইস কুকারের বাটি প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে খুঁজে।
হ্যাঁ, বাটিগুলো অনেকগুলো আছে, এদিকে আছে, আমরা কালেক্ট করে দিতে পারবো। যদি আমাদেরকে সাইজটা বলেন রাইস কুকারের, তাহলে আমরা দিতে পারবো, সমস্যা নাই। এগুলো পড়বে হ্যাঁ 550 অ্যালুমিনিয়ামের গুলা।
এগুলো কেজি কি সেম 550?
জি হ্যাঁ, এগুলোও সেম।
এগুলো এগুলো কি, এগুলো
এগুলা প্রেসার কুকার আছে, এগুলো ভালো হবে না প্রেসার কুকারগুলো।
প্রেসার কুকার ভালো হবে না।
হ্যাঁ, এগুলো যেহেতু ঢাকনাটা আসে নাই সেই জন্য এগুলো দিব না আমরা।
আচ্ছা,
তারপরেও যদি এমনি ডেক্সি হিসেবে ঢাকনা দিয়ে ব্যবহার করতে পারেন, হ্যাঁ নিতে পারবেন।
কেউ এভাবে নিতে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, তখন এগুলো কেজিতে পড়বে, কেজি ধরেন 550 বা 500 করে পড়বে এগুলো। হ্যাঁ, অ্যালুমিনিয়ামের আইটেম হচ্ছে যে এগুলা রাইস কুকারের বাটি আর কি।
এগুলো সব 550 করে।
হ্যাঁ, 550 করে পড়বে। তারপরে এখানেও স্টিলের গামলা আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো মনে করেন একই রেট 800 করে বা 900 এরকম করে পড়বে।
ফ্রেশ হলে 900, আনফ্রেশ হলে 800।
হ্যাঁ, 800 করে পড়বে।
এভাবে
তারপর অ্যালুমিনিয়ামের এখানেও আছে।
এগুলো তো রেট দেওয়া আছে 550 করে।
হ্যাঁ, এগুলো 550 করে সেম রেটে পড়বে। হ্যাঁ,
এখানে তো আরো এগুলো কি দেখা যাচ্ছে, ওইটাও
এগুলো মনে করেন এই স্টিলের বড় ডেক্সি। হ্যাঁ, এগুলো ডাবল লেয়ারের না, সিঙ্গেল লেয়ারের।
সিঙ্গেল লেয়ারে।
হ্যাঁ, সিঙ্গেল লেয়ারের। এগুলো মনে করেন 800 টাকা বা 900 টাকা পর্যন্ত পড়বে কেজি, যতটুকু ওজন হয়। তারপরে এখানে এই আমাদের কাছে কিছু রাইস কুকার আছে। হ্যাঁ, এগুলো চালু আছে, তবে এগুলো 110।
রাইস কুকার এগুলো কি চালু আছে? 110 অ্যাডাপ্টার লাগবে।
হ্যাঁ, এগুলোর জন্য আলাদা আপনার থেকে অ্যাডাপ্টার লাগবে। এই 110-এর এই মালগুলা যাদের প্রয়োজন দেখতে পারবেন তারা। এগুলা 3000 টাকা লাস্ট, এগুলা প্রাইস 3000 করে পড়বে। হ্যাঁ হ্যাঁ, এগুলা 110, তবে চালু মাল, সবগুলাই চালু, ফ্রেশ একদম, এগুলো দিতে পারবো।
বিয়স এই রাইস কুকারগুলো 110 ভোল্টের চালু মাল,
তারপর ওভেন আছে, ওভেন এগুলো 110-এর, 110 ভোল্টের।
এগুলো 110।
এগুলো আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে এগুলো।
আলোচনা সাপেক্ষে স্ক্রিনশট দিলে আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠাইলে আলোচনা সাপেক্ষে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। ওইদিকে ফ্রেশ আছে, ওগুলো দেখতে পারবেন। এগুলো কিন্তু 110 ভোল্টের।
ওগুলো সব বিয়স 110 ভোল্টের। আপনারা ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে নক দিলে যোগাযোগ করে রেটটা যাচাই বাছাই করে নিতে পারবেন, সমস্যা নেই।
আমরা যোগাযোগ করতে পারবো, হ্যাঁ, রেটটা যাচাই বাছাই করতে পারবো। তারপরে এখানে ছোট বাটি আছে, অনেকের অনেক বাটি প্রয়োজন থাকে।
হ্যাঁ, এগুলা গরু বাসার জন্য ইয়ার জন্য প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, এগুলা এখানে যেহেতু একটু ময়লা যে আনফ্রেশ হয়ে থাকছে, সমস্যা নাই, আমরা ওয়াশ করে দিতে পারবো, বা যতগুলো লাগবে ততগুলো বললে আমরা দিতে পারবো এগুলা।
এগুলো পিস হিসাবে
হ্যাঁ, এগুলা যদি বেশি নেই তাহলে কেজিতে নিলে একটু কম আসবে। মনে করেন এমনি পিস হিসেবে আমরা একটা 40-50 টাকা বিক্রি করি, কেজিতে নিলে মনে করেন 700 টাকা করে কেজি পড়বে, যতটুকু আছে আর কি।
মানে এগুলা থেকে যতগুলো নেই 750 টাকা করে কেজি।
হ্যাঁ হ্যাঁ, 750 টাকা করে কেজি পড়বে।
আর কেউ যদি 5-6 পিস কিংবা নিতে চায়, মনে করেন এগুলো নিতে চাইলে কেউ,
হ্যাঁ হ্যাঁ, কোনগুলো? এগুলো ছোটগুলো 5-6 পিস নিলে মনে করেন একটা 50 টাকা বা 60 টাকা বা 40 টাকা এরকম করে পড়ে আর কি, ছোট।
হ্যাঁ এরকম। আচ্ছা, আলোচনার মাধ্যমে দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে। তারপরে অনেকের কাছে আপনার কাঁটা চামচ লাগে, দেখেন এগুলা আবার এখন তো মালামাল আসে না, যেহেতু এগুলো সেট মিল নাই, এমনি নিতে চাইলে হ্যাঁ আমরা মিলাই দিতে পারবো কিছু।
হ্যাঁ, যে অবস্থায় আছে
এগুলো তো সেট স্যার আপনি নেন না, তারপরেও যদি নেন এগুলো পিস পড়বে 30 টাকা। হ্যাঁ, পার পিস 30 টাকা।
পার পিস 30 টাকা এগুলা।
তারপরে নাইফ আছে, নাইফগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও 30 টাকা করে পড়বে।
আরে
এগুলো সেট নাই, সেট ছাড়া।
এইভাবে বেছে নিতে হবে।
হ্যাঁ, এভাবে বেছে নিতে হবে, যেহেতু মাল আসতেছে না এখন, আসলে সেট সহ ভিডিও দিতে পারবো, আবার তখন দেখতে পারবে।
আচ্ছা, এগুলা
এগুলোও সেম 25 টাকা বা 30 টাকা এরকম করে পড়বে।
25 টাকা 30 টাকা পিস।
হ্যাঁ,
এখানে বাটি আরো গামলা টামলা অনেক আছে।
এগুলো দেখেন, ওগুলো যেহেতু সেম বলছিলাম আমি রেট, এগুলো 800 করে পড়বে গামলাগুলা, 800 করে কেজি পড়বে যত।
হ্যাঁ, এগুলো 800 করে না? এগুলো আনফ্রেশ আছে একটু, 800 টাকা করে কেজি পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা করে কেজি পড়বে। যেহেতু বেশি নিলে একটু কমায় রাখতে পারবো, বেশি মাল হ্যাঁ আলোচনার মাধ্যমে হ্যাঁ দিয়ে দিব।
আচ্ছা, আলোচনার মাধ্যমে দিয়ে দিবেন আর কি। আর এগুলো
এগুলো মনে করেন একটা 600 টাকা 700 টাকা।
এগুলো লোহার না MS?
হ্যাঁ, লোহার গুলো, হ্যাঁ এগুলো অনেকে রুটি টুটি বাসায় বানায় যে রুটির জন্য এগুলো সুবিধা।
হ্যাঁ, অনেকে
এগুলো মনে করেন 700-800 টাকা করে পড়বে।
আচ্ছা,
এগুলো হেভি আছে আবার, মানে লোহার যে তেমনটা খারাপ না, ব্যবহার করতে পারবেন।
হেভি না? অনেক হেভি।
এক একটা হ্যাঁ আরো আছে।
এখানে আরো কয়েকটা আছে, এগুলো পুরাতন শিপের পুরাতন মালামাল আর কি।
হ্যাঁ
আপনারা দেখে শুনে ওনাদের থেকে যোগাযোগ করলে নিতে পারবেন।
করে নিতে পারবেন। জি
এখানে আরো বিভিন্ন ধরনের মালামাল আছে, এখানে আরো আছে ফ্রাই প্যান বড়
হ্যাঁ, এই ফ্রাই প্যান দেখতে পাচ্ছেন, এগুলা রেস্টুরেন্টের বেশিরভাগ রেস্টুরেন্টে ব্যবহার করে। এগুলা কেজিতে পড়বে।
কেজি না? কেজি কত এগুলো?
হ্যাঁ, এগুলা 500 টাকা করে কেজি পড়বে, যতটুকু ওজন হয়।
500 টাকা করে কেজি রেট।
হ্যাঁ, 500 টাকা করে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নাই, একটু এদিক এদিক হবে আর কি। তারপরে ছোট মালামাল আছে এখানে, এগুলো এক একটা এক এক রেটে বিক্রি করে পিসে।
এগুলো আমি ভিউয়ার্সদেরকে দেখাই দিচ্ছি, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবে, আপনাদের হোয়াটসঅ্যাপে দিলে আপনারা ওইটার রেট বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেট বলে দিতে পারবে।
এত ছোটোখাটো মালগুলো সবগুলো রেট বলা যাচ্ছে না, বুঝছি।
হ্যাঁ, রেট বলা তো যাচ্ছে না। তারপরে আমাদের কাছে স্টিলের প্লেট আছে।
আমি এগুলো একটু দেখাই দিই ভিউয়ার্সদেরকে, ওনারা সুবিধা মতো যাতে যার যেটা প্রয়োজন ওনারা নিতে পারে।
হ্যাঁ
এখানে আবার স্টিলের প্লেট একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, স্টিলের প্লেট, এটা হচ্ছে ইনপুট করা, এগুলো জাহাজের না, এটা ইনপুট করা। এগুলা কেজি পড়বে আপনার 700 করে। এগুলো অনেকে অর্ডার দেয়, ধরেন 50 পিস বা 100 পিস, এরকম অর্ডার দিলে আমরা দিতে পারবো।
একদম স্টিক ইনপুট করা, ম্যাগনেট দিয়ে আমরা ইয়া করে দিতে পারবো, স্টিল একদম।
এগুলো ইনপুটের Original steel. এখানে তো আপনাকেও দেখা যাচ্ছে প্লেটের মধ্যে ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ, স্টিলের। হ্যাঁ হ্যাঁ, দেখেন এগুলো আমি নিজেও ব্যবহার করি বাসায়। তারপরে একটা ইলেকট্রিকের চুলা আছে।
এগুলো তো আরো আছে না, দেওয়া যাবে না?
হ্যাঁ, এগুলো অনেকগুলা, হ্যাঁ অনেকগুলো দেওয়া যাবে। তারপরে ইলেকট্রিকের চুলা আছে, একদম ওকে এটা।
রানিং
হ্যাঁ, রানিং মাল বাইরের। এটা এটা কোন জায়গার এটা খুঁজে পাচ্ছি না।
মেড ইন লেখা থাকবে, পিছনে লেখা নাই।
হ্যাঁ, এটা এটা আমি খুঁজছি, মেড ইনটা লেখা নাই।
আমি এটা দেখা দিচ্ছি, তারপর
হ্যাঁ, তবে 220 ভোল্টের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম চালু।
দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা দেখে শুনে নেবেন আর কি।
যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে আমরা দেখাই দিব সবকিছু। এটা প্রাইস পড়বে 2800 টাকা, 2800 টাকা প্রাইস পড়বে এটা।
2800 টাকা অনলি। ওইটা এটা কেতলি একটা দেখা যাচ্ছে, এটা
কেতলি, হ্যাঁ এক মিনিট। এটা দেখেন, কেতলি তেমনটা আমাদের কাছে আসতেছে না, এটা ব্যবহৃত। হ্যাঁ, এটা এটা পড়বে আপনার 600 টাকা, 600 টাকা পড়বে এটা।
অনলি 600 টাকা। অনেক কম রেটে দিচ্ছেন এটা, 600 টাকা।
হ্যাঁ, ওজন আছে এটা প্রায় 700 গ্রামের কাছাকাছি আছে।
খুব ভালো,
তারপর একটা জগ আছে, দেখেন সুন্দর খুব।
খুব সুন্দর একটা জগ,
হ্যাঁ, এটা পড়বে আপনার 600 টাকা এটাও।
এটা 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা, খুব সুন্দর ফ্রেশ।
খুব সুন্দর একটা জগ।
হ্যাঁ, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এটা কি জিনিস?
তারপরে এটা এটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ
আচ্ছা, এটা আপনারা যোগাযোগ করে আপনাদের যার প্রয়োজন হবে অবশ্যই আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে নিতে পারবে। তারপরে আমাদের কাছে এই ডাবল লেয়ারের সসপ্যানগুলা, হ্যাঁ অনেকে ডাবল লেয়ারের খুঁজে ইন্ডাকশন চুলায়ও বসবে, সমস্যা নাই। আর এমনি তো চুলায় ডাবল লেয়ারের সুবিধা কি, মানে চুলায় অনেকক্ষণ এগুলা ফেলে রাখতে পারবে, কোনো সমস্যা হবে না। ডাবল লেয়ারের একটাই সুবিধা, এগুলা আপনার কেজি পড়বে। একটু দেখান ভালো করে, এগুলো আছে আমাদের বিভিন্ন সাইজের। হ্যাঁ, রেস্টুরেন্টের জন্য বড়গুলাও দিতে পারবো, সমস্যা নাই।
বিভিন্ন সাইজের আছে না?
এগুলাও ডাবল লেয়ারের নিচের গুলা। হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ মাল, এগুলো ডাবল লেয়ারের সবগুলা।
ফ্রেশ, এগুলো তো একদম ফ্রেশ। এগুলো কি সব একই রেট?
হ্যাঁ, এগুলা পড়বে কেজি 1150, 1150 করে।
1150।
তারপরে 7 ডিক্সের বাটিগুলো, হ্যাঁ ছোট বাটি, এগুলা কেজি পড়বে 1250 করে।
ছোটো বাটি, এগুলো তো অনেক আছে, 1250 টাকা।
হ্যাঁ, এগুলা ডাকনা সহ দিতে পারবো আমরা, সমস্যা নাই।
ডাকনা সহ 1250 করে।
যত পিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
এই বড় 7 ডিক্সও আছে এখানে,
তারপরে এটা বড় বাটি, এটা, হ্যাঁ এটা এগুলো পড়বে আপনার, এগুলো সেম রেটে 1250 করে পড়বে 7 ডিক্স।
তো 1250 7 ডিক্স,
তারপরে আছে যে বুফে সেট, এটা ছোটটা। হ্যাঁ, এটা এটা দেখেন খুব ছোট, বাটিও দুইটা এটাতে।
খুব সুন্দর।
হ্যাঁ, অনেক হেভি হেভি বাটিগুলো। এটা নিচে ল্যাম্প থাকবে একটা, এটাতে ল্যাম্প একটা।
এটা লেফট একটা না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটা প্রায় ওজন হচ্ছে আপনার 4.5 কেজি, 4.5 কেজি 5 কেজির কাছাকাছি। এগুলা পিস পড়বে আপনার ল্যাম্প সহ একদম 5500 লাস্ট, একদম, আর কোনো দামাদামি করতে পারবেন না।
একদম 5500।
এটা ল্যাম্প সহ। এগুলা প্রায় 6 পিস আছে, 6 পিস আছে, হ্যাঁ 6 পিস দিতে পারবো আমরা।
6 পিস আছে না?
আর একটা বড় আছে, ওইদিকে একটা দেখাইছিলেন
তারপরে এটা ওইটাও সেম, ওইদিকে একটা দেখাইছিলাম, হ্যাঁ সেম এটা। এগুলো পড়বে কেজি আপনার 1250 করে।
1250।
এরপরে আমাদের কাছে কড়াই আছে, দেখেন, হ্যাঁ এগুলো ইনপুট করা, এগুলো ইনপুটের, হ্যাঁ এগুলো পড়বে আপনার 1200 টাকা করে।
এখানে কড়াই আছে, ইনপুট, এগুলো ইনপুটের, এগুলো একটা 1200 টাকা করে।
ওই বড় যেটা ওটা পড়বে আপনার 1400 টাকা, বড়টা, হ্যাঁ এটা 1400, আর এগুলো পড়বে হ্যাঁ 1200 করে পড়বে।
এটা 1400, এগুলো 1200 করে। যার যেটা প্রয়োজন এটা নিতে পারবে। তো আপনাদের লোকেশনটা একটু আর একটু ক্লিয়ার ভাবে বলে দেন।
লোকেশন হচ্ছে মাদাম বিবির হাট, চেয়ারম্যান ঘাটা, মেঘনা ব্যাংক আছে, মেঘনা ব্যাংকের অপোজিটে, দিদার মার্কেটের পাশে। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।